তো আজকের যে আলোচনাটা, এই আলোচনাটাতে আমাদের শিক্ষা হাসিল করা দরকার। আজকের যে ঘটনাটা, যে রায়টা হইছে, আমরা এখানে সবাই এখানে উপস্থিত আছি, জানি, কিন্তু এটা নিয়ে আলোচনা করতেছি। ওই গঠন হয়, ইতিহাস এভাবে তৈরি হয়। ইতিহাস কাউকে ছাড় দেয় না। কারণ আপনার এই পূর্ব যুগে যারা ছিল, যারাই নাকি আইনের অপব্যবহার করছে, ক্ষমতা পাইছে, ক্ষমতার অপব্যবহার করছে, তারাই কিন্তু এভাবেই প্রত্যেকটা প্রতিনিয়তই তাদের ইতিহাস এভাবে রয়ে গেছে। আজকে যে আমরা বাংলাদেশের অবস্থা দেখতেছি, বাংলাদেশে যে শাহিন ভাই কত সুন্দর সুন্দর কথাগুলি বলতেছিল যে আসলে প্রকৃতপক্ষে সে কিন্তু অপরাধ করছে। অপরাধ কি? আন্তর্জাতিক অপরাধ। আর বলতেছিল যে তার নিজের গড়াই কি, এই যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, অপরাধ ট্রাইব্যুনাল যে আছে, এটা কিন্তু তার নিজের হাতেই গড়া। এই নিজের হাতে গড়ার মধ্যেই দেখা গেছে নিজেই অপরাধ করছে, আরেকজনের জন্য করছে, নিজে ফেঁসে গেছে। এরকম ইতিহাস হইছে যে আপনার ফেরাউন, নমরুদ কিন্তু নিজেই, ফেরাউন নিজেকে আল্লাহ দাবি করত, কিন্তু আল্লাহ দাবি করার পরে কিন্তু সে এই কথাটা জানতো যে আল্লাহ আছেন, এই কথাটা সে জানতো। জানার পরেও সে নিজেকে আল্লাহ বলতে খুব ভালোবাসতেন, নিজের বড় মানতে খুব ভালোবাসতেন। লাস্ট পর্যন্ত সে এমন এক নির্জন জায়গায় গেছে, যে জায়গার মধ্যে গিয়ে রাত্রে যে আল্লাহকে যখন ডাকতেছেন, ডাকার পরে এক ফেরেশতা যায় হাজির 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 যা উনি যা বলতেছেন যে এখানে আপনি কি করেন? তখন দেখতেছে যে আল্লাহ দাবি করে সেও কারো কাছে চায়। এখন সাক্ষী হয়ে গেল না? সাক্ষী হয়ে যাওয়ার কারণে সে বলতেছে তুমি এখানে আসছো কেন? যে বলতেছে আপনি যে যে ইয়াগুলি করতেছেন, আপনি যে নিজেকে খোদা দাবি করেন, আল্লাহ দাবি করেন, এটা কিভাবে? বলতেছে আচ্ছা তাহলে এটা ইয়া করতে গেলে কি করতে হইব? তো সে বলতেছে যে যদি কেউ আমার হুকুম অমান্য করে তাকে নীল দরিয়ার মধ্যে চুবায় মারা হবে। ফেরাউনের উক্তি ছিল এটা। তো বলতেছে যে তাইলে আপনি এইভাবে বললে চলবে না, আপনি কি করেন, একটা লিখিত দেন।
চিরকুট দেন।
সে কি করলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন এই লিখিতটা কিন্তু দিয়ে দিছিল ওই ফেরাউন ওই ইয়ারে। দেওয়ার পরে লাস্ট পর্যন্ত দেখা গেল যে ফেরাউন তার আল্লাহকে কি করছেন, আল্লাহর ক্ষমতাকে সমস্ত কিছু অবাধ্য করছেন। অবাধ্য হওয়ার কারণে লাস্ট পর্যন্ত এই ফেরাউন কিন্তু এই নীল নদের মধ্যে চুবাই মারছেন।
জি, এনামুল ভাই।
ঠিক আছে? তাহলে দেখা গেল যে আজকে যেই গুলি ঘটনা ঘটতেছে এটা থেকে আমাদেরকে শিক্ষা হাসিল করা দরকার। যে আমিও কিন্তু এই যে ভাই বললেন না যে কেউ কিন্তু ক্ষমতার মানে আইনের ঊর্ধ্বে নয়। এটাই বাস্তবায়ন হচ্ছে বাংলা আজকে
আইনের
হুজুর, হুজুর,
যে আইনের জি,
আমি আপনার কথার মাঝখানে এক মিনিট বিরক্ত করি যে ফেরাউন কিন্তু মৃত্যুর ঠিক এক মিনিট আগেও জানতো না সে কোথায় পাড়া দিতেছে। কারণ যখন মুসা নবী যখন এই নীল নদ পার হয়ে চলে যাচ্ছিলেন, আল্লাহর কুদরতি ইশারায় নদীটা দুই ভাগ হয়ে রাস্তা তৈরি হয়েছিল। তখন আল্লাহ নির্দেশে তুমি এদিক দিয়ে যাও, তোমার গোত্র মানুষগুলি নিয়ে যাও।
জি।
ঠিক ফেরাউন তখন এইটা মাথায় ছিল না যে এই রাস্তা তো আমি বানাই না, আমার বাবা বানাই নাই, একটা নদীর মাঝখান দিয়ে দুদিক দিয়ে পানি জমা হয়ে গেছে,
না, না।
কি করে হয়ে গেল?
সুতরাং সে ওই পানি পাড়া দিত।
রাস্তাটা কি করে হয়ে গেল? এই প্রশ্নটা আসে নাই।
হ্যাঁ, এটা সে মাথায় আসে নাই।
কিন্তু
ঠিক শেখ হাসিনার ঠিক একই অবস্থায় যে উনি এই জুলাই আগস্টের লাস্ট প্যারাটার সময় উনি তখনও বুঝতে পারে নাই যে আমি কোথায় পাড়া দিছি। জি, আপনি আলোচনা শুরু করেন।
জি, জি, জি। না আলহামদুলিল্লাহ শাহিন ভাই।
অহংকার পতনের মূল। অহংকারীকে আল্লাহ ছাড় দেয় না। আল্লাহ ছেড়ে দেয়, কিন্তু আল্লাহ ছেড়ে দেয়, ছাড় দেয় না।
জি, জি।
সরি, ছাড় দেয়, ছেড়ে দেয় না।
এই হাদিসের ভাষা হ্যাঁ, হাদিসের ভাষায় আসছেন যে অহংকার হচ্ছে আল্লাহর চাদর। কেউ যদি নিজেকে অহংকারী মনে করে অহংকার করে তাহলে সে যেন আল্লাহর চাদরকে নিয়ে টানাটানি করলো। আর যে আল্লাহর চাদরকে নিয়ে টানাটানি করে তার অপ